আবৃত্তি করছি তুরস্কের বিখ্যাত কবি নাজিম হিকমাতের কবিতা জেলখানার চিঠি। প্রিয়তমা আমার, তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা আমার ব্যথায় টনটন করছে, দিশেহারা আমার হৃদয়। তুমি লিখেছ, যদি ওরা আমাকে ফাঁসি দেয়, তোমাকে যদি হারাই, আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধূ আমার, আমার স্মৃতি কালো ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে। তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ের রক্তকেশী ভগিনী। জানো তো, বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর এক বছর। মৃত্যু, দূরের এক প্রান্তে দোদুল্যমান শবদেহ, আমার কাম্য নয় সেই মৃত্যু। কিন্তু প্রিয়তমা আমার, তুমি জেনো, জল্লাদের লোমশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পরায়, নাজিমের নীল চোখে ওরা শুধু বৃথাই খুঁজে ফিরবে ভয়। বধূ আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি। কেন যে আমি তোমাকে লিখতে গেলাম, ওরা আমাকে ফাঁসি দিতে চায়। বিচার সবেমাত্র শুরু হয়েছে, আর মানুষের মুন্ডুটা তো বোটার ফুল নয়, ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। ও নিয়ে ভেবো না, সব বহুদূরের ভাবনা। হাতে যদি টাকা থাকে আমার জন্যে কিনে পাঠিও গরম একটা পাজামা, পায়ে আমার বাত ধরেছে। ভুলে যেও না বধূ আমার, স্বামী যার জেলখানায় তার মনে যেন সব সময় আনন্দ থাকে। বাতাস আসে বাতাস যায়, চেরির একই ডাল একই ঝড়ে দুবার দোলে না। গাছে গাছে পাখির কাকলি, পাখিগুলো উঠতে চায়। জানালা বন্ধ, টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই, তোমার মতো রমণীয় হোক জীবন, আমার বন্ধু আমার প্রিয়তমার মতো। আমি জানি দুঃখের ডালি আজও উজাড় হয়নি, কিন্তু একদিন হবে। নতজানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জুরিত শাখার দিকে আমি তাকিয়ে। তুমি যেন মৃন্ময়ী বসন্ত, আমার প্রিয়তমা, আমি তোমার দিকে তাকিয়ে। মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে, তুমি যেন মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করেছি সেই আগুন। নক্ষত্রের নিচে জ্বলা অগ্নিকুণ্ডর মতো তুমি আমার প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করেছি।
আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি আমি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে, আমার সংগ্রামকে আমি ভালোবাসি, আমার সংগ্রামের অন্তঃস্থল মানুষের আসনে তুমি আসীন। প্রিয়তমা আমার, আমি তোমাকেও ভালোবাসি। রাত এখন কটা? ঘন্টা বেজে গেছে গুমটিতে। সেলের দরজা এখনই বন্ধ হবে। এবার জেলখানায় একটু বেশি দিন কাটলাম, মাত্র ৮টি বছর। বেঁচে থাকার অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসার মতোই একাগ্র বেঁচে থাকা। কি মধুর, কি আশায় রঙিন আমার স্মৃতি, কিন্তু আমি আর সে আশায় তুষ্ট নেই। আমি আর শুনতে চাই না গান, আমি নিজের গান এবার নিজেই গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়, তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের ওপারে দোলানো। আমরা আর আমাদের পৃথিবী একই সূচকে দাঁড়িয়ে। যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখতে পাইনি, সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি। আমাদের সব থেকে সুন্দর দিনগুলি আজও আমরা পাইনি। মধুরতম যে কথা আমি বলতে চাই সে কথা আজও বলতে পারিনি। কাল রাতে তোমাকে আমি স্বপ্নে দেখলাম, মাথা উঁচু করে ধূসর চোখ তুমি চেয়ে আছো আমার দিকে তাকিয়ে, তোমার আর্দ্র ওষ্ঠদ্বয় কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। কৃষ্ণপক্ষ রাতে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ, বাতাসে গুনগুন করছে মহাকাল, আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটি কলি, লাঙল চষা ভুঁইতে মাটির বুক ফুঁড়ে উদ্গত অঙ্কুরের দুরন্ত কলরব, আরেক মহিমান্বিত জনতার বজ্রকণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার, তোমার আর্দ্র ওষ্ঠদ্বয় কম্পন, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। আশাভঙ্গে অভিশাপ নিয়ে জেগে উঠলাম, অথচ ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে। সবাইকে ধন্যবাদ।